Bangladesh জিন্দাবাদ! বাংলাদেশ জিন্দাবাদ!
What's your country? Pakistani বাচ্চার মুখে বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান, তাও পাকিস্তানেরই মাটিতে। চিন্তা করা যায়? এ তো মাত্র একটা দৃশ্য, এমন অসংখ্য দৃশ্য ক্যামেরাবন্দি হয়েছে বাংলাদেশ নিউজিল্যান্ড ম্যাচের আগে রাওয়ালপিন্ডিতে।
Go Bangladesh! Yay!
So you are Pakistani, why you are supporting Bangladesh?
Because Bangladeshis are our brothers, our neighbors.
পাকিস্তানে এসে এমন অভিজ্ঞতা হবে তা চিন্তাও করা যায় না। পাকিস্তানের মাটিতে এসে একেবারে ভিন্ন একটা অভিজ্ঞতা। আমার সঙ্গে যাদেরকে দেখছেন এরা সবাই পাকিস্তানি। শুধুমাত্র বাংলাদেশকে সাপোর্ট দেওয়ার জন্য তারা অর্ডার দিয়ে জার্সি তৈরি করেছে এবং সেই টি শার্ট বা জার্সির এক সাইডে বাংলাদেশ, অন্য সাইডে পাকিস্তান। শুধুমাত্র বাংলাদেশকে সাপোর্ট করার জন্যই তাদের এই আয়োজন। অবাক করার বিষয়, মাঠে যত পাকিস্তানি এসেছেন তাদের অধিকাংশই বাংলাদেশকে সমর্থন দিতে।
That country is also Muslim country, and I am also Muslim, and I am living in Muslim country. So it is my duty and it is my job to support my Bangladesh.
I am supporting Bengal.
Why?
Because they are our brother.
History behind Bangladesh and Pakistan is the biggest reason. There are many visitors inside who are holding Bangladesh flags and they are supporting each other.
We wish Bangladesh very best, very best of luck.
গেল 2 মাস ধরে পাকিস্তানে ঘুরে ঘুরে ভ্লগ ভিডিও তৈরি করে তুমুল জনপ্রিয়তা পাওয়া ইউটিউবার মোহাম্মদ ফিজ জানিয়েছেন পাকিস্তানে তার অভিজ্ঞতার কথাও।
এখানে আজ পর্যন্ত আমাকে কোনো প্রশাসন, পুলিশ বা কোনো কেউ আজ পর্যন্ত চেক করে নাই। যখন আমি বলছিলাম বাংলাদেশ থেকে, তারা আমাকে আজ পর্যন্ত পাসপোর্ট পর্যন্ত বলে নাই যে শো করো, তোমার পাসপোর্টটা দেখবো।
আচ্ছা।
এইরকম একটা কান্ট্রিতে আমি এখন আছি।
পাকিস্তান না আসলে এমন দৃশ্য হয়তো চোখে পড়তো না। একজন বাংলাদেশির কাছে যে ব্যাপারটা সত্যিই চমৎকার। হার জিত খেলারই অংশ, তবে পাকিস্তানের রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে বাংলাদেশ নিউজিল্যান্ড ম্যাচ কভার করতে এসে আমাদের যে অভিজ্ঞতা হয়েছে তা একেবারেই অভিভূত হওয়ার মতো। অধিকাংশ পাকিস্তানি সাপোর্ট করছে বাংলাদেশকে, আবার অনেক বাংলাদেশি শুধুমাত্র এই ম্যাচ দেখার জন্য চলে এসেছেন পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে, যা সত্যি অবাক করার মতোই। Sheikh Ashik, DBC news, Rawalpindi, Pakistan.